আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব। তোমাদের মনে লাগার মতো general knowledge এর ভিডিও হতে চলেছে, তাই সবাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। সুমন মণ্ডল প্রশ্ন করেছিল, স্যার কীভাবে আমরা ভারতের বিভিন্ন রাজ্যের লোকনৃত্যগুলো মনে রাখব? লোকনৃত্যগুলো মনে রাখার জন্য তোমাদের জন্য আমি একটা ছড়া তৈরি করেছি। ছড়াটি হলো অন্ধের কুচকুচ, কেরলের কথা, পাঞ্জাব বৈশাখে ভেঙে ফেলে ছাতা, বাঙালির যাত্রাতে বাউল দেয় কাঠি, গুজরাটে গরবাতে দ্বন্দ্ব কিংবা লাঠি, বিহু হয় অসমে, খান্টুম হয় মিজোরাম, কতুক ইউএতে নটি যায় হিমাচলে, ইয়াক করে কর্ণাটক মহাতামাশাতে, তামিলেতে পোঙ্গাল ও ভারত, ওনাম কেরালায়, মোহিনীআট্টম সে হয় কেরালাতে। তোমরা অবশ্যই ছড়াটা খাতায় লিখে নেবে। আমি এই ভিডিওর নিচে ছড়াটি ডেসক্রিপশনের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, আমি ছড়াটি লিখে দেবো। ছড়াগুলোর কথার অর্থ কী? অন্ধের কুচকুচ বলছে, অন্ধের কুচকুচ। আমরা জানি অন্ধ কথার অর্থ কী? অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ ভারতের একটি রাজ্য। তাহলে কুচকুচ, কুচকুচ কথার অর্থ হলো কি না কুচিপুড়ি। কুচিপুড়ি, তাহলে আমরা বলতে পারি অন্ধ্রপ্রদেশে একটি লোকনৃত্যর নাম হচ্ছে কুচিপুড়ি। পরের পেজে যাচ্ছি, কি বলছে? অন্ধের কুচকুচ। তাহলে অন্ধের কুচকুচ কথা অর্থ হলো, অন্ধের কথা অর্থ হলো অন্ধ্রপ্রদেশ, আর কুচকুচ কথা অর্থ হলো কুচিপুড়ি। তাহলে আমাদের অপশন দিয়ে দিচ্ছি 1 নম্বর দাগের কী আছে, অন্ধ্রপ্রদেশের লোকনৃত্যর নাম হচ্ছে কুচিপুড়ি। তারপর বলছে কেরালার কথা। কেরালার কথা হচ্ছে কেরল একটি রাজ্য যা হচ্ছে ভারতে অবস্থিত। কথাকলি, কথা অর্থ হলো কথাকলি। তাহলে কেরালার লোকনৃত্যর নাম হচ্ছে কথাকলি। পাঞ্জাব বৈশাখে ভেঙে ফেলে ছাতা। তাহলে পাঞ্জাব হচ্ছে ভারতের একটি রাজ্যের নাম। বৈশাখ কথা অর্থ হলো বৈশাখী, ভেঙে মানে ভাংড়া। তাহলে পাঞ্জাবের লোকনৃত্যর নাম হলো কি কি না বৈশাখী না ভাংড়া। তাহলে পরীক্ষা যদি আসে বৈশাখী কোন রাজ্যে লোকনৃত্য, তাহলে পাঞ্জাব রাজ্যে। বুঝতে পারলাম? তারপর বলছে বাঙালি যাত্রাতে বাউল দেয় কাঠি। বাঙালি মানে কি? পশ্চিমবঙ্গ। আমরা যেহেতু বাংলায় বাস করি সেই জন্য আমাদের বাঙালি বলা হয়। তাহলে যাত্রাতে বাউল, আমরা বিভিন্ন গ্রামে দেখতে পাই যাত্রা এবং বাউলের প্রোগ্রাম। তাহলে পশ্চিমবঙ্গে কী হচ্ছে? যাত্রা বাউল। বলে দিচ্ছি পশ্চিমবঙ্গের লোকনৃত্য নাম যাত্রা ও বাউল। বলছে গুজরাটে গরবাতে দ্বন্দ্ব কিংবা লাঠি। গুজরাট হচ্ছে একটা রাজ্যের নাম ভারতের। দণ্ড মানে ডান্ডিয়া আর গরবা মানে গরবাতে কথা অর্থ হলো গরবা। তাহলে গুজরাট লোকনৃত্যর নাম হচ্ছে ডান্ডিয়া এবং গরবা। পরের পেজে যাচ্ছি, কি বলছে? বিহু হয় অসমে। বিহু হয় অসমে। বিহু হচ্ছে কথা অর্থ কি? বিহু হচ্ছে একটা লোকনৃত্য। অসমে বলতে অসম একটি রাজ্য, তাহলে অসম লোকনৃত্য নাম হলো বিহু। তারপর বলছে খানটুম হয় মিজোরাম। খানটুম হচ্ছে একটা কথা অর্থ হলো লোকনৃত্য, আর মিজোরাম হচ্ছে একটা রাজ্যের নাম। তাহলে আমাদের ভারতবর্ষে মিজোরামের লোকনৃত্য নাম হচ্ছে খানটুম। খানটুম কোন রাজ্যে লোকনৃত্য? মনে রাখবেন মিজোরাম। কৌতুক ইউএতে। ইউএতে মানে কি? ইউপি। ইউপি মানে উত্তরপ্রদেশ। ভারতবর্ষে একটি রাজ্যের নাম হচ্ছে উত্তরপ্রদেশ। কৌতুক হচ্ছে, কৌতুক কথা অর্থ হলো কি? কৌতুক কথা অর্থ হলো একটা লোকনৃত্য। যদি পরীক্ষায় আসে কৌতুক কোন রাজ্যে লোকনৃত্য না উত্তরপ্রদেশে, পরীক্ষায় অনেক রকম ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন দিতে পারে। অবশ্যই তোমরা মনে রাখবে সরাটি। সরাটি মনে রাখলে প্রশ্ন সলভ হয়ে যাবে। তারপর বলছে নটি যায় হিমাচলে। নটি যায় কোথায়? হিমাচলে। তাহলে হিমাচল প্রদেশ রাজ্যের নাম, নটি হচ্ছে একটা লোকনৃত্য। তাহলে হিমাচল প্রদেশের নামটি হলো নটি। এক করে কর্ণাটক। এক কথা অর্থ হলো কর্ণাটক আমার একটা রাজ্যের নাম, আর এক কথা অর্থ হলো কি? ইয়ক সংজ্ঞা। খুবই গুরুত্বপূর্ণ এটা। ইয়ক সংজ্ঞা কোন রাজ্যে লোকনৃত্য না কর্ণাটক রাজ্যে? পরের পেজে যাচ্ছি। তারপর বলছে মহাতামাশাতে। 11 নম্বরটা কী বলছে? মহাতামাশাতে। মহা কথা অর্থ হলো কি? মহা কথা অর্থ হলো মহারাষ্ট্র, আর তামা সাথে মানে তামাশা লোকনৃত্যর নাম। তাহলে মহারাষ্ট্র লোকনৃত্যর নাম কি হলো? তামাশা। তামিলেতে পোঙ্গল ও ভারত। তাহলে তামিলেতে পোঙ্গল মানে তামিলনাড়ু একটি রাজ্যের নাম, পোঙ্গল ও ভারত মানে লোকনৃত্য। পোঙ্গল ও ভারত ডাইরেক্ট বসানো হয়েছে। পোঙ্গল একটা লোকনৃত্য আর ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ুর লোকনৃত্য। তাহলে তামিলনাড়ুর দুটো লোকনৃত্য পরীক্ষায় আসে। তামিলনাড়ুর লোকনৃত্য নামগুলো কি? পোঙ্গল ও ভারতনাট্যম।
ওনাম কেরালায়। ওনাম কেরালায় কথা অর্থ কী? ওনাম কেরালার হচ্ছে, ওনাম একটা লোকনৃত্য, কোথায় হয় না কেরালাতে হয়। মোহিনীআট্টম সে হয় কেরালায়, তাহলে মোহিনীআট্টম হচ্ছে আবার কেরালাতে হচ্ছে। তাহলে মোহিনীআট্টম, ওনাম আর কথাকলি, এই তিনটি লোকনৃত্য হচ্ছে আমাদের কেরালায় হচ্ছে, কেরালা রাজ্য হচ্ছে। কী কী? ওনাম, মোহিনীআট্টম আর কথাকলি, তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি লাইক করনি তোমরা অবশ্যই লাইক করে দাও এরকম ভিডিও পেতে। যারা আমার এই ভিডিও নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চালু করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এরপর আমি যাচ্ছি এইখান থেকে কী কী প্রশ্ন হতে পারে পরীক্ষায় আসা প্রশ্নগুলো। পরের পেজে যাচ্ছি, বলছে নিম্নোক্ত কোন শাস্ত্রীয় নৃত্যশীল ড্যান্স ফর্ম নামে যে গ্রাম থেকে তার সৃষ্টি তার নামে নাম করা হয়েছে? এটা 2019 সালে প্রশ্ন। কি বলছে? তাহলে উত্তর হবে কুচিপুড়ি। কুচিপুড়ি যদি বলে কুচিপুড়ি কোন রাজ্য হয় না, আমরা জানি, ছড়াটা মনে রাখবো, অন্ধ্রের কুচকুচ, তাহলে অন্ধ্রপ্রদেশে অবস্থিত। অন্ধ্রপ্রদেশ। ভারতনাট্যম, ভারতনাট্যম কি হয়? তামিলেতে, তামিলেতে কি হয়? তামিলেতে পোঙ্গল, তামিলেতে পোঙ্গল আর ভারত। এই যে বলেছি তামিলেতে পোঙ্গল ও ভারত, তাহলে ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ুতে। মোহিনীআট্টম সে হয় কেরালাতে। কথাকলি কেরলের কথা, অন্ধ্রের কুচকুচ কেরলের কথা, তাহলে এই দুটো হচ্ছে আমাদের কেরল। বুঝতে পারলাম? তাহলে কুচিপুড়ি হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশে, তা ভরতনাট্যম হচ্ছে তামিলনাড়ু, মোহিনীআট্টম ও কথাকলি হচ্ছে কেরালাতে। পরের প্রশ্নে যাচ্ছি, পোঙ্গল প্রধান উৎসব যে রাজ্যের? দেখুন পরীক্ষায় আসা প্রশ্ন, পোঙ্গল প্রধান উৎসব যে রাজ্যে? তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ। তোমাদের পরের প্রশ্নে যাচ্ছি, পরীক্ষায় আসা প্রশ্ন, পোঙ্গল প্রধান উৎসব যে রাজ্যে? কোন রাজ্যে? তামিলনাড়ু, কর্ণাটক, কেরল না অন্ধ্রপ্রদেশ? তোমরা অবশ্যই এটা কমেন্টে বলবে, তোমার জন্য এটা কমেন্টে রাখা হলো, এটা হোমওয়ার্ক, বাড়ির কাজ দেওয়া হলো।
ছড়াটা অবশ্যই তোমরা খাতায় লিখে নেবে। আর এবার ছড়াটা আমি বলে দিচ্ছি কী কী আছে। অন্ধ্রের কুচকুচ কেরালার কথা, পাঞ্জাব বৈশাখে ভেঙে ফেলে ছাতা, বাঙালির যাতায়াতে বাউল দেয় কাঠি, গুজরাটে দরবাতে দণ্ড কিংবা লাঠি, বিহু হয় অসমে, খান্টুম হয় মিজোরাম, কৌতুক ইউএতে, নটি যায় হিমাচলে, এক করে কর্ণাটক মহাতামাশাতে, তামিলেতে পোঙ্গাল ও ভারত, ওনাম কেরালায়, মোহিনীআট্টম সে হয় কেরালাতে। ভিডিওটি পুরোটা দেখার জন্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ততক্ষণে আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন।